ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ট্রাইডোসিল পাঁচশো এই ট্যাবলেটটা নিয়ে। এই ট্রাইডোসিল পাঁচশোর কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য প্রতি পিসের পঁয়ত্রিশ টাকা। এই ট্রাইডোসিল পাঁচশো প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্রাইডোসিলের এটা এটার জেনেরিক নেম হলো অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম। এরপর জেনে নেই এই ট্রাইডোসিল পাঁচশো আপনি কোন রোগের জন্য খাবেন, এটি কেন লিখে থাকে ডাক্তার, এই ট্রাইডোসিল কোন রোগের জন্য খেতে হয়, কি কি কাজ করে। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, নরম কলার সংক্রমণ, গলার সংক্রমণ, টনসিল, গাল ফুলে যাওয়া, কাশি, জ্বর ইত্যাদি চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন রাতে একবার সেবন করা যায়। কখনো কখনো এটি ডাক্তার ডাবল ডোজে দিয়ে থাকে, সকালে এবং রাতে। এটা রোগের ধরন অনুযায়ী, তীব্রতা অনুযায়ী কম বেশি করে থাকতে পারেন ডাক্তার, তাই ডাক্তার যেভাবে বলে সেভাবে খাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্রাইডোসিল সেবনে উৎপাদক যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো ত্বক লাল ভাব, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যায়, তবে সেটা হতে হবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত চিকিৎসকের পরামর্শ ব্যতীত আপনি এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করবেন না। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই অ্যান্টিবায়োটিক সেবনে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। আর যদি ডাক্তার লিখেও থাকেন, আপনাকে সম্পূর্ণ ডোজটা নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে।